তিন তিনটা ভুলের কারণে, তিনটা জিনিস থাকার পরে তিনটা জিনিসকে সঠিকভাবে ব্যবহার না করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনাকে আমাকে জাহান্নামের ভিতরে দিবেন বলে নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী উপস্থিতি, ভূমিকা করার সময় না আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানায় দেন, প্রথম নাম্বার যে সমস্যা আপনার আমার ভিতরে থাকতে পারে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল শত শত পৃথিবীতে শত শত প্রাণী, শত শত জাতি সৃষ্টি করেছি। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষকে সৃষ্টি করেছি, যত প্রাণী দুনিয়ার বুকে সৃষ্টি করেছি, এমন একটা জিনিস আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে দিয়েছি, সেটা হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষের কলব দিয়েছি, কিন্তু ওই সকল মুসলমান, ওই সকল মুনাফিক, ওই সকল মানুষ যারা তাদের অন্তর থাকার পরেও উপলব্ধি করে না, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দেন এই উপলব্ধি না করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিয়ে দেব বলে নাউজুবিল্লাহ। এক নম্বর অপরাধ হবে যারা দুনিয়ার বুকে থাকা অবস্থায় লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব দিয়েছিলাম আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল, কিন্তু কলব দ্বারা তারা অনুভব না করে না কোনটা ভালো কোনটা মন্দ, এটা অনুধাবন উপলব্ধি না করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামে দেব বলে নাউজুবিল্লাহ। সম্মানিত দিনের উপস্থিতি, দুনিয়ার বুকে সব কিছু আপনি আমি বুঝি, আমরা সব কিছু আলোচনা করি, কোনটা ভালো কোনটা খারাপ সব কিছু জানি, সব কিছু বোঝার ক্ষমতা আমাদের রয়েছে। এই রাস্তায় গেলে আমি ক্ষতিগ্রস্ত হব, এই রাস্তার ভিতরে গেলে আমি ভালো হয়ে যাব, এই রকম ভাবে অনেক কিছু আপনি আমি বুঝি। এটা আগুন, এটা আগুন আমি বুঝি, এটা পানি, এটা আপনি আমি বুঝি। আগুনের ভিতরে যদি আমি হাত দিয়ে আমার হাত পুড়ে যাবে, পানির ভিতরে যদি আমি হাত দিয়ে আমার হাত পুড়ে যাবে না। অনুরূপ ভাবে এরকম সব কিছু আপনার আমার বোঝার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর দিয়েছেন, আপনি আমি বুঝতে পারি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বরং করে পবিত্র জুমার দিনে, ওয়াজের ময়দানে, মাহফিলে সবাইকে বলা হয়, তোমরা ভালো কাজের দিকে আহ্বান হয়ে যাও, সালাত কায়েম করো, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করো। ওই আমার মুসলমান ভাই, বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সতর্ক করে দেয়। অথচ আপনি আমি মুসলমান, এটা জানার পরেও আপনি আমি জানি আমি সুদের টাকা লেনদেন করি, আপনাকে আমাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে দিবেন। আপনি আমি জিনা করি, আপনি আমি জিনার ভিতরে লিপ্ত আছি, আপনাকে আমাকে এই গুনার কারণে জাহান্নামে দিয়ে দিবেন। আপনি আমি বেনামাজি সালাত আদায় করি না, এই কারণে আপনাকে আমাকে জাহান্নামে দিবেন। এটা বোঝার ক্ষমতা আপনার আমার ভিতরে থাকার পরেও যে মুসলমান দুনিয়ার বুকে থাকা অবস্থায় তার অন্তর দিয়ে উপলব্ধি করবে না, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভেতরে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সময় সংক্ষিপ্ত। এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষদেরকে ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চক্ষু দিয়েছি কিন্তু চক্ষু দ্বারা তারা দেখে না। আপনার আমার প্রশ্ন হতে পারে, রব্বুল আলামিন আপনি কি রকম কথা বললেন? এই চক্ষু দিয়ে দেখে দেখে তো আমি খানা খাই, আমার পিতাকে আমি চক্ষু দিয়ে দেখে বলি এটা আমার পিতা, আমার আমার এই চক্ষু দিয়ে আমি আমার মাকে দেখার পরে বলি এটা আমার মা, আমি আমার চক্ষু দিয়ে দেখে বলি এটা আমার ওস্তাদ। আপনি কেন বললেন আল্লাহ যে চোখ থাকার পরও আমরা দেখি না? অথচ আল্লাহ রাব্বুল ইজ্জত জানায় দেন, ওহে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা চক্ষু দিয়েছি যে কাজ করার জন্য, তোমরা সেই কাজ করো না। এই চক্ষু দিয়ে ভালো ভালো জিনিস দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য দিয়েছি। মানুষের দুঃখ কষ্ট দেখবা, তারপরে তোমার কাছে যা আছে সেখান থেকে তুমি দান করো, ভালো কাজ করবা। অথচ আপনি আমি মুসলমান, আপনার আমার চোখের সামনে শত শত মুসলমান ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। আপনি আপনারা আপনি আমি চক্ষু দিয়ে দেখি, অথচ আপনি আমি দেখার পরও না দেখার ভান করে এখান থেকে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনি দেখেন আপনার একজন ভাইকে নির্মমভাবে একটা রাস্তার ভিতরে কুপিয়ে কুপিয়ে মারধর করতেছে। আপনি দেখতেছেন আপনার চোখের সামনে একজন বৃদ্ধকে একজন যুবক তার হাত দিয়ে থাপ্পড় মেরে মাটিতে ফেলে দিয়েছে। আপনি আপনার চক্ষু দিয়ে দেখার পরও না দেখার ভান করে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন জানাতেন ওই সকল ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করব। বলে নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানাতেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানাতেন ওহে দুনিয়ার মানুষ, এমন একটা জিনিস তোমাদেরকে দিয়েছি, তোমাদের কান দিয়েছি যে জিনিসটা শোনার জন্য, সেই জিনিসটা না শোনার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করেন। বলেন নাউজুবিল্লাহ। গত কয়েকদিন আগে সাদুল্লাহপুরে একটা ফেসবুকের ভিতরে জিনিস দেখলাম, সত্তর বছর একজন মহিলাকে ধর্ষণ করেছে। বলে নাউজুবিল্লাহ। আপনার আমার বাংলার জমিনে সত্তর বছরের মহিলার যদি নিরাপত্তা না থাকে, আপনার আমার কি করতেছে, আপনি আমি কি করতেছি? আপনি আমি তো মুসলমান, জানাশোনা করার পরে আপনি আমি মুসলমান, ইমান আপনার আমার রয়েছে। আমরা তো এমন জাতি যে জাতিতে মানুষ চোখ রাঙিয়ে কথা বলার সাহস পায় না। কথা বলেন ঠিক কিনা? অথচ আপনার আমার বাংলার জমিনে সত্তর বছর একজন মহিলা নিরাপদ নয়। আপনার আমার অন্তরের ভিতরে বিন্দু পরিমাণ এখন পর্যন্ত ইমান আসে নাই। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত দিন উপস্থিতি, শুধু তাই নয়, গাজীপুরের জমিনে একজন মাদ্রাসার মেয়েকে তিন দিন দ্বারা তাকে গণহত্যা গণভাবে তাকে ধর্ষণ করা হয়েছে বলে নাউজুবিল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, আপনি একজন মুসলমান, আপনি একজন মুসলমান হয়ে যাওয়ার পরে আপনার নিজের ভাই অথবা নিজের বোনকে যদি কেউ ধর্ষণ করতো, অনুরূপভাবে আপনি নিজে কন্ট্রোল করতে পারতেন না। অথচ আপনার আমার ইমান কতটাই না দুর্বল হয়েছে, আপনি আমি এখন পর্যন্ত ওই রকম ভাবে আমরা প্রতিবাদ করতে পারলাম না। বাংলার জমিন থেকে এই নাফরমানদেরকে এখন পর্যন্ত বের করে দিতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি কিভাবে জান্নাতের আশা করি? এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। তোমরা জানো না, যাদের ভিতরে তিনটা গুণ থাকবে না তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। বলে নাউজুবিল্লাহ। চতুষ্পদ জন্তু, একটা গর্ত খোঁড়ার পরে ভিতরে যদি আগুন দিয়ে একটা কুকুরকে বলা হয় তুমি যাও, কুকুরের ওই আগুনের সামনে যদি একটা রুটি বা কিছু রাখা হয়, ওই কুকুর না খেয়ে মারা যাবে, তারপরে ওই আগুনের ভিতরে লাফ দিবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আপনি আমি মুসলমান, সব কিছু বোঝার পরেও জাহান্নামের রাস্তার ভিতরে আপনি আমি এখনো চলমান, অথচ আপনার আমার এখন পর্যন্ত বোঝার কোনো বয়স হলো না। কথা বলেন ঠিক কিনা? আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এরাই হচ্ছে গাফিল, এরাই হচ্ছে গাফিল বলে নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী উপস্থিতি, আমি আর সামনে যাব না, অনেকক্ষণ যাবত আলোচনা করলাম। আমি আপনাদের সামনে ছোট মানুষ হিসেবে শুধু এই আয়াতটা যখন আমি বললাম, তাফসীর ঘেটে দেখি যে আপনি আমি মুসলমান এখন পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। যদি মুসলমান হতাম, বাংলার জমিনে কোন কাফের বেঈমান কোন কথা বলার সাহস পেত না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত দিনী উপস্থিতি, আমরা এখনো সতর্ক হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। এই আশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।